হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের শুভ কামনা। তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্য করে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবে এবং ফলো করে দিবে, এবং ইউটিউব থেকে যারা দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দেবে। ইউটিউববাসীকে জানাই আমার অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, ভিডিও যখন বানাই তখন কিন্তু আমাদের অনেক চিন্তা করতে হয়, খেয়াল করতে হয়। সবসময়ের জন্য চিন্তা করি পারিপার্শ্বিক মানুষের এর উপকারের কথাই সবসময় চিন্তা করে আমরা ভিডিওগুলি বানাই। যারা শিক্ষণীয় ভিডিও বানায়, আমি কিন্তু সবসময়ই শিক্ষণীয় ভিডিও বানাই, যাতে আমার দুটো কথা শুনে, পরামর্শ শুনে মানুষের যেন সচেতন হয়ে যায় এবং ভালো পথে চলার চেষ্টা করে। সেভাবেই কিন্তু আমি সবসময়ের জন্য খেয়াল রেখে ভিডিও বানাই। আমার ভিডিওগুলি আপনারা প্লিজ প্লিজ একটু দেখার চেষ্টা করবেন, দেখবেন সবসময়ের জন্য। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের জন্য। আপনারা যদি না দেখেন তাহলে তো আমি কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আপনাদের জন্যই আমরা কন্টেন্ট ক্রিয়েটার। আপনারাই কিন্তু সবসময়ের জন্য টাচ ফোন যারা চালায় সবাই তো কন্টেন্ট ক্রিয়েটার না, সবাই হয়তো ভিডিও দেখে তাদের সময় কাটায়। এই সময় কাটাই কাটাইয়ে যদি আমার কিছু কথা শুনে যদি আপনারা কিছু শেখেন, বুঝেন, সেভাবে করেই আমাদের ভিডিও তৈরি করতে হয়। তাই আপনাদের অনুরোধ করতেছি, আপনারা ভিডিও একটু দেখবেন, তাইলে আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হব এবং সামনে আপনাদের আরও ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে পারবো। আপনারা যদি না দেখেন, আমার পাশে না থাকেন, আমাকে যদি সাপোর্ট না করেন, তাহলে তো আমি কাজ করে আনন্দ পাবো না, মজা পাবো না এবং সামনে কাজ করার আগ্রহ থাকবে না, মনোযোগ থাকবে না। আপনারা একটু ভিডিওটা আমার বেশি বেশি দেখেন, তাইলে সামনে আমার ভিডিও তৈরি করার অনেক আগ্রহ জাগবে, ভালো লাগবে, কাজ করতেও ভালো লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণেই আমি এতদিন টিকে আছি এবং সামনেও আমি আরও টিকে থাকতে চাই, কাজ করতে চাই, ফেসবুকে কাজ করতে চাই, ইউটিউবেও কাজ করতেছি। ইউটিউব এবং ফেসবুক দুই দুই জায়গায় কিন্তু আমি কাজ করতেছি। কিন্তু আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাইলে আমার ভিডিও করতে অনেক সুবিধা হবে, ভালো হবে এবং আপনাদের আমি শিক্ষণীয় ভিডিও অনেক উপহার দিতে পারবো। তাই আমার অবশ্য করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলি দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আশা রাখি এবং প্রত্যাশা আছে। আসসালামু আলাইকুম।